মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তরে দু চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তরে দু চোখের পানি ঝরে। খোকা বলে যখন আমায়, খোকা বলে যখন আমায় ডাকি তোমায়, দুঃখ কষ্ট যত আছি দিতে সবে ধুয়ে, দুঃখ কষ্ট যত আছি দিতে সবে ধুয়ে। জীবন কাটায় এখন মায়ে, জীবন কাটায় এখন মায়ে সৃষ্টি ধরে, তোমার জন্য কান্দে অন্তরে দু চোখের পানি ঝরে। আদরনি সুহাগিনী, আদরনি সুহাগিনী, এমন দরদি মা, পৃথিবীতে মায়ের সমান কেউ তো মিলে না, পৃথিবীতে মায়ের সমান কেউ তো মিলে না। এ নাম হাকে নাম কান্দে, এ নাম হাকে নাম কান্দে তারাই মায়েরে, তোমার জন্য কান্দে অন্তরে দু চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তরে দু চোখের পানি ঝরে।